আসসালামু আলাইকুম, আমি এখন আপনাদের দেখাচ্ছি কোরবানি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই, আসসালামু আলাইকুম, আমরা সবাই কোরবানির মাংস সব তো খেয়ে শেষ করবো না, নিজেদের ভাগের অংশটুকু কিছু না কিছু আমরা ফ্রিজে স্টোর করে রাখবো। আমি আপনাদের দেখাচ্ছি বিভিন্ন ধরনের ব্যাগ, যে আমরা সাধারণত প্লাস্টিকের ব্যাগের মধ্যেই রেখে দিই আর কি। অনেকেই এখন কন্টেনারে রাখেন হয়তো, কিন্তু এত পরিমাণ মাংস হয় এটা কন্টেনারে রাখা হয়তো সম্ভব হয় না। তো কী কী ধরনের প্লাস্টিকের ব্যাগে আমরা রাখতে পারি এবং কোনটা বেশি টেকসই এবং মাংসটা ভালো থাকবে। আমরা অনেকে আমাদের এই শপিং ব্যাগ টাইপের ব্যাগগুলো ব্যবহার করি, যে পাতলা যেগুলো আছে, এইচডিবি ব্যাগ যেগুলা পাতলাগুলা, এগুলার একটা অসুবিধা হচ্ছে এগুলা কিন্তু অল্পতে ফুটা হয়ে যায়। মানে আমাদের কোরবানির মাংসের সাথে কিন্তু অনেক হাড় থাকে এবং হাড়গুলার কোনাকাঞ্চি খোঁচা লেগে এগুলা ফুটা হয়ে যায়, এগুলা থেকে খুব বেশি দিন থাকে না এবং এগুলা কিন্তু এয়ার টাইট হয় না। আর জিনিসটা খুবই পাতলা, আপনি যত বড় কিংবা যত ব্যাগই ব্যবহার করেন না কেন এগুলার মধ্যে রাখা খুব একটা বুদ্ধিমানের কাজ না। আরেকটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে আরেকটা জিনিস করতে পারি আমরা, এটা হচ্ছে এই ধরনের জিপ লক ব্যাগ ব্যবহার করা। অনেকেই জিপ লক নাম শুনে কিংবা হয়তো দাম দেখে কিংবা একটু দেখতে সুন্দর দেখে এটা ব্যবহার করতে চান, কিন্তু এটাও কিন্তু খুব একটা টেকসই না। কারণ জিপ লকের দুই পাশে যে সিলটা করা হয়েছে, এই যে এখানে দুই পাশে যে সিল করা হয়েছে, এই সিলের মাঝখান এটা দিয়ে কিন্তু এটা ফুটা হয়ে যায়, মানে এয়ার টাইট অবস্থায় থাকে না। আপনি এয়ার টাইট যতই করে রাখেন না কেন, কিছুক্ষণ পর দেখবেন ধীরে ধীরে বাতাস ঢুকে যায় এটার মধ্যে। তো আর এই দিক দিয়েও ঢুকতে পারে, এটাও খুব ভালো মতো যে সিল হয় এমন কোনো কথা না, একটু না একটু ফাঁক থেকে যায় বাতাস ঢুকার মতো। তবুও যদি কেউ রাখতে চান জিপলক ব্যবহার করতে পারেন। আর আমি দেখছি সবচেয়ে ভালো হচ্ছে এই ধরনের ব্যাগগুলা। এই ব্যাগগুলা আমি আপনাকে রোলটা দেখাচ্ছি, এটা এই ব্যাগগুলা বিভিন্ন সাইজের পাওয়া যায়, একটু মোটা পলিথিনের, এই যে মোটা পলিথিনের মোটা প্লাস্টিকের আমি আপনাদের দেখাই দিই। এই ব্যাগগুলার একটা সুবিধা হচ্ছে এই ব্যাগগুলা খুব হেভি ডিউটি, এক নাম্বার। দ্বিতীয় কথা হচ্ছে এর কোনা টোনা ফাটার কোনো সম্ভাবনা নাই, কোনো দিকে কোনো ফাটার সম্ভাবনা নাই। ইলাস্টিসিটি বেশি, মানে টানলে লম্বা হয়, ফুটা হওয়ার বদলে লম্বা হয়ে যাবে এটা। আর বেশ মোটা পলিথিনের তৈরি। এগুলো বিভিন্ন সাইজের কিনতে পাওয়া যায়। ঠিক কোরবানির আগে আপনারা বিভিন্ন বাজারের সামনে দেখবেন কিংবা ভালো ভালো মার্কেটগুলোর সামনে দেখবেন বিক্রি করতেছে হকাররা। এগুলা পাউন্ড হিসাবে বিক্রি হয়। আমার এটা হচ্ছে 12 ইঞ্চি বাই 18 ইঞ্চি, এতে 2 থেকে 5 কেজি পর্যন্ত মাংস আটে। আমি এই রোলটা হচ্ছে 1 পাউন্ড, এতে প্রায় 30টার মতো, 25 থেকে 30টার মতো ব্যাগ আসে। তো এর মধ্যে মোটামুটিভাবে অর্ধেকটা গরু ঢুকায় দেওয়া যায় এক প্যাকেট কিনলে। তো এই যে দেখেন বিরাট সাইজের, এটা বুঝতেই পারতেছেন, মানে 1 ফুট পাশে আর 1 হাত লম্বা, মানে 18 ইঞ্চি লম্বা। এর মধ্যে আপনারা রেখে দিতে পারেন। এর মধ্যে অর্ধেক পর্যন্ত ভরে তারপর এটাকে ফোল্ড করে যদি রেখে দেন ভাঁজ করে, তাহলে অনেক দিন থাকে। এবং এইটা সহজে আমি রাখি এইভাবে, এবং এইটা সহজে মানে মনে করেন আমি প্রায় 2-2.5 কেজির মতো মাংস এই এতটুকু জায়গার মধ্যে হয়ে যায়, এতটুকু জায়গার মধ্যে হয়ে যায়, এতটুকু জায়গার মধ্যে হইলে বাকিটা আমি এইভাবে 2-3টা ফোল্ড করে এইভাবে ফ্রিজের মধ্যে চ্যাপটা করে রেখে দিই, গোল করে কখনো ভরি না, কারণ গোল করে মাংস ভরলে মাংসটা মানে ফ্রোজেন হইতে সময় বেশি লাগে, গলতেও সময় বেশি লাগে। সেই জন্য একটু ফ্ল্যাট অবস্থায় চ্যাপটা করে আমি রেখে দিই। আমি দেখাচ্ছি অল্প একটু মাংস দিয়ে যে কী করে আমি রাখি। গরুর মাংস তো এখন নাই, এখনও কোরবানি হয় না। আমি আপনাদের মুরগির মাংস দেখাচ্ছি। আমি দেখেন মুরগির মাংসগুলোকে আমি এইভাবে রাখি, একটু ফ্ল্যাট করে লম্বা করে রাখি, গোল করে না। এই যে দেখেন, এর মধ্যে এইভাবে মুরগির মাংসগুলা, মুরগির ব্রেস্টের পিসগুলোকে আমি এইভাবে সুন্দর করে রেখে দিই, একটার পাশে একটা, দুইটা দুইটা করে এইভাবে এইভাবে আমার যখন দরকার হয় আমি বের করে ইয়ে করতে পারি, ডিফ্রস্ট করে রান্না করে ফেলতে পারি। এটা গোল করে রাখা উচিত না, গোল করে রাখলে গলতে যেরকম সময়, জমতে যেরকম সময় লাগবে, গলতেও ঠিক তেমনই সময় লাগবে। তো যাই হোক, এর মধ্যে এইভাবে এক লেয়ার করে আপনারা মাংস দিয়ে 2-3 কেজি মাংস, 2-2.5 কেজি মাংস আরামে ধরে যাবে। বাস, তারপর এটাকে জাস্ট এইভাবে ফোল্ড করে মুড়ায় নিচের দিকেও একটা ফোল্ড করে সুন্দর করে রেখে দিতে পারেন। এতে ফ্রিজে রাখতে যেরকম সুবিধা হবে, এরকম চিকন লম্বা করে রাখলে রাখতেও ফ্রিজে সুবিধা হয়, একটার উপর একটা দিয়ে রেখে দিতে পারবেন। এটা জমবেও ভালো, আর বের করে ডিফ্রস্ট করা অনেক সোজা হয়ে যাবে। তো আপনারা এইরকম বিভিন্ন সাইজের পলিথিনের রোলগুলো পাবেন। আমি আপনাদের দেখা দিচ্ছি, এটা এক পাউন্ডের রোল, আমি আপনাদের খুলে দেখাই দিই তাহলে বুঝবেন। এই যে দেখেন, এর মধ্যে অনেকগুলা আছে, প্রায় 25-30টার মতো আছে। এই যে এটার দাম হচ্ছে 130 টাকা করে পাউন্ড। আমি আপনাদের ভিডিও দেখা দিচ্ছি কোথায় পাবেন। মাংস রাখার জন্য সবচেয়ে ভালো ব্যাগ হচ্ছে এইগুলা, আজকাল বিভিন্ন দোকানে পাওয়া যায়। আমি গুলশান থেকে বলতেছি। এখানে এগুলা পাউন্ড হিসাবে বিক্রি হয়। এক পাউন্ডের দাম হচ্ছে 130 টাকা। এগুলা মাপ মাপ আছে 10-16, মানে 10-16 মানে ধরেন 2 কেজি, 10 ইঞ্চি বাই 16 ইঞ্চি। আর এটা হচ্ছে 12-18, মানে 5 কেজি রাখা যায়। এর নিচেরটা আছে 7 থেকে 8 কেজি রাখা যায়। এত বড় আমাদের দরকার নাই। ফ্রিজের জন্য স্ট্যান্ডার্ড হচ্ছে 12-18, একটু লম্বা করে রাখা যায়। আর এটা হচ্ছে 10-16। তো আমি এখান থেকে এক প্যাকেট কিনতেছি। এই যে দেখেন, আপনাদের আমি দোকানটা দেখা দিচ্ছি, গুলশান কাঁচা বাজারে ঢুকার মুখেই হাতের বাঁ দিকে পড়বে আলমদিনা ভ্যারাইটি স্টোর। এরকম আরও দোকান আছে নিউ মার্কেটের দিকেও এরকম পাবেন, বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে। এগুলা কিন্তু মানে আমরা যে শপিং ব্যাগ ব্যবহার করি, শপিং ব্যাগ না, এগুলো অনেক মোটা। আমি আপনাদের খুলে দেখা দিচ্ছি, আমি যখন রাখবো। যাই হোক, আমি একটা নিয়ে যাই। এই যে অনেকখানি পাওয়া যায়, কতগুলো আমি বাসায় গুনে দেখবো। আমাকে একটা দাও। এগুলো সব যে কোনো সাইজ হচ্ছে, বা যে কোনো সাইজ হচ্ছে আপনার পাউন্ড হিসাবে 130 টাকা করে পাউন্ড। এই যে, আর এই ভদ্রলোককে দেখে রাখেন, উনি মানে আমি এই দোকান থেকে মাঝে মাঝে কেনাকাটা করি, উনার একটু ইমানদার লোকজন মনে হচ্ছে, কারণ কোনো সময় বেশি দাম চান না এই দোকানটাই। কারণ এই যে রাস্তার একদম ঢুকার মুখেও আরও ব্যাগ বিক্রি করতেছে দেখেন ওইদিকে বিভিন্ন জায়গায়, কিন্তু সব জায়গায় পাবেন কোরবানির সময় এই ব্যাগগুলা পাওয়া যায়। এদের এখানে আরও বিভিন্ন ক্লিনিং আইটেম টাইটেমগুলো আছে, পাওয়া যায়। Almadina variety store.
দেখেন এই একই ব্যাগ মার্কেটে ঠিক বাইরে, আমি মার্কেটের দোকানটা আপনাদের দেখাইলাম, দোকানের বাইরে ওরা টেবিল বিছায় বিক্রি করতেছে জাস্ট 20 টাকা বেশি দামে, যেটা 130 টাকা ভিতরে, বাইরে সেটা 150 টাকা। তা আপনার কেনার সময় একটু দেখে শুনে কিনবেন, বাইরে থেকে ঝট করে না কিনে ভিতরে একটু দেখে দামাদামি করে কিনবেন, তাহলেই সবচেয়ে ভালো হবে। কয় কেজির? কয় কেজির? 2 KG, 2 KG, 2 KG, 2 KG. এগুলো সব হচ্ছে 1 পাউন্ড করে, 1 পাউন্ড করে না মাপা? 1 পাউন্ড করে 150 টাকা করে পাউন্ড। বেশ অনেকগুলো, বোধ হয় এটা 50টার মতো আছে এখানে। জিপলক ব্যাগ আছে, জিপলক ব্যাগ কত করে বাবা এগুলা?
এটা 120 টাকা প্যাকেট স্যার। এখানে 10টা থাকে, এটাতে থাকে 15।
এইটা তো এইটা এই দেখেন হাতের যে সাইজ দেখতেছেন, এগুলোই হচ্ছে এটা প্যাকেটের সাইজ আর কি, তাই না? হ্যাঁ, এটা 10টা কত কত? হ্যাঁ,
120 টাকা, 120 টাকা।
একশো মানে কত সাইজটা কি, মানে কত? 5 কেজি সাইজের আর কি। এই জিপলক যদি কেউ নিতে চান, তবে জিপলকের থেকে এই ব্যাগগুলা কিন্তু অনেক মোটা। আর বিরাট সাইজেরও আছে, একটু খুলো তো বাবা একটু। হ্যাঁ, না না, এইটাই খুলো, এইটাই খুলো। এইগুলো, এইটা হচ্ছে বড় সাইজের, অনেক বড়, এটা অনেক বড়, প্রায় অর্ধেক গরু এটা 10 কেজি, অর্ধেক গরু আটে যাবে। আর এই মানে ময়লা ফেলার ব্যাগ আছে, এই যে ময়লা ফেলার ব্যাগ। এখন গুলশান ডিসিসি মার্কেটের সামনেই দেখবেন বিক্রি হচ্ছে। কোরবানির কয়দিনই বিক্রি হবে, মানে কোরবানির আগের দিন পর্যন্ত বিক্রি হবে। তা এছাড়া ভিতরে দোকান আছে, কিন্তু এইভাবে পাবেন না আর কি। এগুলো সব মাপা, সব মাপা ওই যে। তো আপনাদের আমি বিভিন্ন ধরনের ব্যাগগুলো দেখাই দিলাম। এখন আপনারা আপনাদের বুদ্ধিমতো যেটা খুশি ব্যবহার করেন। আমি এই মোটাটাই ব্যবহার করি এবং আশা করি আপনারাও বেশ দিন মাংস রাখার জন্য এই মোটা ব্যাগগুলাই ব্যবহার করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।